আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। nasta বানানোর জন্য একেবারে রান্নাঘরে চলে এসেছি আর রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি। আমি একা হাতে আমার সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি এবং সময়ের মধ্যে রান্নাবান্না সহ সংসারের আনুষঙ্গিক কাজগুলো যেভাবে করি, আজকে প্রমাণ সহ পুরোটাই একেবারে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমি কিন্তু nasta বানানো অলরেডি শুরু করে দিয়েছি। একদিকে কিন্তু সুজি রান্না করে নিচ্ছি আর আরেক পাশে এই যে এখন আমি ডালটা তেলে দিয়ে নিচ্ছি। রাত্রিবেলাতেই আমি কিছুটা বুটের ডাল আর দুইটা আলু একসাথে মিক্সড করে সিদ্ধ করে রেখেছিলাম, এখন সেটাই তেলে দিয়ে নিচ্ছি। আসলে আমার বড় ছেলেটার এই ডালটা এত বেশি পছন্দ, সে মাঝে মাঝে আমাকে বলে, আম্মু আলু দিয়ে ডাল কবে রান্না করবা, আম্মু আলু দিয়ে ডাল কবে রান্না করবা, এভাবে বলতে থাকে। তো সে আমাকে গতকালকেও বলছিল যে আম্মু আলু দিয়ে ডাল রান্না করনি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আজকে এগুলো দিয়ে খেয়ে নাও, যা রান্না করেছি কালকে তোমাকে ডাল রান্না করে দিব। এজন্য রাত্রিবেলাতে আমি সবকিছু সিদ্ধ করে রেখেছিলাম, এখন সকালবেলা উঠে তেলে দিয়ে নিয়েছি। আর ওদের বাবা ছেলেকে আমি নাস্তাটা খেতে দিয়ে এসেছি আর টিফিনটা এখন আমি রেডি করে নিচ্ছি। ও টিফিনেও কিন্তু একই খাবারই নিয়ে যাবে, ডাল আর একটা রুটি আমি পরোটার মতো করে ভেজে দিয়েছি। সকালবেলাটা এত বেশি তাড়াহুড়োর মধ্যে যাই যে মাঝে মাঝে কিন্তু ভিডিও করতে মোটেও ইচ্ছে করে না। এখানে একবার ট্রাইপড সেট করো, আবার ওইখানে নিয়ে যাও, বারবার বিরক্ত লাগে। এদিকে nasta রেডি করা, ওরা বের হবে বাসা থেকে, এজন্য আর রেগুলার সকালের ভিডিওটা শেয়ার করা হয় না, তবে মাঝে মাঝে চেষ্টা করি। তো টিফিন বক্স, পানির বোতল সব কিছুই কিন্তু ছেলের ব্যাগে দিয়ে দিয়েছি। তারা বাবা ছেলে অলরেডি বাসা থেকে বের হয়ে চলে গিয়েছে। আমি আবার কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়েছিলাম। আকিবের বাবার মুখে শুনেছি যে জানুয়ারিতে যে ফ্ল্যাটগুলো ফাঁকা হবে সেগুলো নাকি পুনরায় আবারও ভাড়া হয়ে গিয়েছে, সেরকমটাই বলছিল। তো আমি মনে মনে ভাবছিলাম যে আসলে দুনিয়াতে মানুষের সংখ্যা কতটা বেড়ে গিয়েছে যে এখনকার দিনে কিন্তু কোনো ফ্ল্যাটই আর ফাঁকা থাকে না, সেটা যতই ভাড়া হোক না কেন কেউ না কেউ নিয়েই নেয়। আর বাড়িওয়ালারাও ভাবে আমাদের ফ্ল্যাট তো আর ফাঁকা থাকছে না, তাহলে ভাড়া বাড়াতে সমস্যা কিসের? এজন্য হয়তোবা তারা ছয় মাস কিংবা এক বছর পর পরই ভাড়া বাড়ায়। সেখানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ভাড়াটিয়াদের আর কিছুই বলার থাকে না। তো যাই হোক, এখন সাতটা বাউন্নর মতো বাজে। আমি একটু গ্রিন টি আর ফোন নিয়ে বসেছিলাম, কারণ এত সকাল সকাল আমার nasta খেতে ভালো লাগে না। সকালে nasta বানানোর পরে কিন্তু এক গাদা থালা বাসন জমেছিল, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরের সাথে যে ছোট্ট বারান্দাটা আছে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর থালা বাসনগুলো আমি এই গামলাটার মধ্যে এখানে রেখে দিচ্ছি। এখানে একটু রোদ পড়ে, সেই রোদে কিন্তু থালা বাসনগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়।
তারপরে মেন যে বিষয়টা আসে, দুপুরে কি রান্না বান্না করব সেটাই চিন্তা করছিলাম। তো ভাবলাম আগে ফ্রিজ খুলি, তারপরে চিন্তা ভাবনা করি যে কি রান্না করব। আর বাসাতে কিন্তু বেগুন আছে, লাউ আছে আর মিষ্টি কুমড়া আছে। তো লাউটা দেখা যায় বেশি দিন ঘরে রাখলে পরে কিন্তু খেতে আর ভালো লাগে না, এজন্য ভাবছি যে তাহলে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর আকিবের বাবা বেগুনটা কিন্তু মোটেও পছন্দ করে না, সে শুধুমাত্র আমার জন্যই নিয়ে আসে। তো ভাবলাম তাহলে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে আমার জন্য, আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তার জন্য। আর ফ্রিজে কিন্তু কালকের কিছুটা মুরগির গোস্ত রান্না করা আছে, সেটা বাচ্চাদেরকে বের করে গরম করে দিব, তাহলে হয়ে যাবে। দেখা যায় প্রত্যেকটা দিনে কি রান্না করব সেটার আলাদা করে একটা টেনশন থাকেই, শুধুমাত্র আমার ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রে কিন্তু একটা টেনশন, কি রান্না করব, সকালে কি nasta বানাবো, বিকালে কি nasta বানাবো, বাচ্চাদেরকে সকালে কি টিফিন বানিয়ে দিব। অনেক সময় তো দেখা যায় যে রাতে ঘুমাতে ঘুমাতে এগুলোই চিন্তা করি, আর এগুলো চিন্তা করতে করতেই ঘুমিয়ে যাই, তারপরে আবারও সকাল হয়ে যায়। তো এখানে আমি সবগুলো মাছ পানিতে ভিজিয়ে রাখবো না, শুধুমাত্র বক্সগুলো রেখে দিচ্ছি। হালকা একটু বরফ ছাড়লে আমি কয়েকটা পিস তুলে নিব, মানে যে কয়টা রান্না করব আর কি। সাথে আদা রসুনের বক্সগুলো বের করে রাখলাম, যেহেতু ওগুলো ডিপ ফ্রিজের মধ্যেই ছিল, বরফ ছাড়তে অনেকটা সময় লাগবে। এইদিকে আমি পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। গতদিন এই রুমের পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, আসলে দরজার পর্দাগুলোই বেশি নোংরা হয়েছিল, বাচ্চারা যেহেতু সারাদিন ঘরের মধ্যে থাকে এজন্যই আর কি। আর এভাবে করে ক্লিপ দিয়ে আমি পর্দাগুলো সব সময় আটকে রাখি, তা না হলে বাচ্চারা সারাদিন পর্দা ধরে টানাটানি করে। ছোট ছেলেটা তো অনেক সময় পর্দা ধরে দেখি ঝুলে থাকে। তো আকিবের টিচার যখন বাসায় আসে, আবার কোনো সময় গেস্ট আসে, তখন কিন্তু আবার ক্লিপগুলো আমি খুলে দেই। এই রুমটাতে দেখলাম প্রচুর পরিমাণে মাকড়সাতে জাল বুনেছে। আসলে এগুলো আমরা প্রতিনিয়ত পরিষ্কার করি, দশ পনেরো দিন পর পরই করা হয়। আবার কোনো কোনো সময় একটু দেরি হয়ে যায়। আসলে সবকিছু শরীরের উপরেই ডিপেন্ড করে। আমি যেহেতু একা হাতে সবকিছু করি, শরীর যখন ভালো থাকে তখন তো কাজগুলো খুব ভালোভাবেই করি, কিন্তু শরীরটা যখন অসুস্থ থাকে তখন তো নিজেই শরীরে শক্তি পায় না, তখন কাজ আর কিভাবে করব। আর এখন কিন্তু প্রায় প্রায় মানুষ অসুস্থ হচ্ছে, সবাই কিন্তু একটু সাবধানে থাকবেন। এই রুমের ফ্যানটা আমি এক মাস আগে পরিষ্কার করেছিলাম, তার মধ্যে আর পরিষ্কার করা হয়নি। কিন্তু আজকে ফ্যান দেখে মনে হচ্ছে আমি এই ফ্যানটাকে এক যুগ ধরে পরিষ্কার করিনি, এত পরিমাণে ধুলো জমে আছে, আসলে এত পরিমাণে ধুলো জমে আছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আজকে শুধুমাত্র আমি এই রুমের ফ্যানটাই পরিষ্কার করে নিব, আর বাকি দুইটা ফ্যান অন্য একদিন করব। আমার তো ইচ্ছে হয় যে আমি একদিনেই সমস্ত কাজগুলো করে ফেলি, কিন্তু শরীরে কুলিয়ে উঠতে পারি না।
আর যেহেতু একা হাতে সবকিছু করি, রান্না বান্না থাকে, বাচ্চাদেরকে সময় দেওয়া, ওদেরকে সময় মতো গোসল করানো, সময় মতো খাওয়ানো, সবকিছুই কিন্তু আমাকে ঠিক রাখতে হয়। তারপরে আমি সংসারের কাজগুলো সময়ের মধ্যে করে ফেলার চেষ্টা করি সব সময়। আগের পেতে রাখা চাদরটা উঠিয়ে নিয়েছি আর এখন কাঁথাটা ঝাঁটা দিয়ে ঝাড়া দিয়ে নিচ্ছি। এত পরিমাণে ধুলো বের হচ্ছিল, মাঝে মাঝে মনে হয় এত ধুলো যে কোথা থেকে আসে, এত পরিষ্কার করি তারপরেও আসলে কিছুই করার নাই। ধুলোবালি নিয়ে আমাদের জীবন, এরা থাকবেই, আর এদেরকে পরিষ্কার করাই আমাদের কাজ। বিছানাটা টান টান করে নিচ্ছি, এভাবে ঝাঁটা দিয়ে কিন্তু একটু ঝাড়া দিলে বিছানাটা খুব সুন্দর টান টান হয়ে যায়। আর এরকম টান টান বিছানা দেখলে আমার খুব বেশি ভালো লাগে, মনে হয় সব সময় যদি বিছানাটা এরকম থাকতো। ছোট ছেলেটা ঘুমিয়ে আছে, আকিব স্কুলে গিয়েছে, কিছুক্ষণ বিছানাটা এরকম গোছানো থাকবে, কিন্তু সে যখন উঠে যাবে ঘুম থেকে, বিছানায় উঠে লাফালাফি শুরু করবে, তার গাড়ি নিয়ে এসে সে খেলবে, তখন কিন্তু আর বিছানাটা এরকম থাকে না, এলোমেলো হয়ে যায়। তবে আমি দেখা মাত্র এসে আবারও ঠিকঠাক করে দিয়ে যাই। আসলে এলোমেলো বিছানা দেখতে আমার মোটেও ভালো লাগে না, এজন্য কাজের ফাঁকে ফাঁকেও আমি বিছানাগুলো সবসময় ঠিক করে রাখার চেষ্টা করি। পুরো রুমটা গুছিয়ে নেওয়ার পরে এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে আমি কিছু কিছু কাজ কিন্তু অফ ক্যামেরাতেও করে নিয়েছি, ক্যামেরা অন করলে সব কাজের কিন্তু দেরি হয়ে যায়, অনেক বেশি সময় লাগে কাজ করতে। ছেলের পড়ার টেবিলটা আমি পরিষ্কার করে নিয়েছি, আলনার কাপড়গুলো নামিয়ে আলনাটা মুছে তারপরে আবারও কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। গেটের সামনে যে গাড়িগুলো রাখা আছে, আমার ছোট ছেলেটা রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে সে কিন্তু ওইভাবে করে সাজিয়ে রেখে তারপরে ঘুমাতে গেছে। ওইটা কিন্তু সরানো যাবে না, সে যদি উঠে দেখেছে তার মতো করে গোছানো হয়নি তাহলে কিন্তু আবারও কান্না শুরু করবে, এজন্য ওইগুলোতে কেউ হাত দেয় না, সে তার ইচ্ছে মতো গুছিয়ে রাখে, আবার উঠে খেলা করে। এখন আমি সুরাকের উপরটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে মোছামুছি যখন শুরু করি মনে হয় সব কিছুই মুছে পরিষ্কার করে ফেলি। তো কাচের এই জারগুলো কিন্তু রান্নাঘরে রাখার সেরকম ভাবে জায়গা নাই, এজন্য আমাকে এখানে রাখতে হয়েছে। এখানে আমি বিস্কিট, চানাচুর, গুঁড়া দুধ এক্সট্রা যেগুলো থাকে, আবার চিনি, সেগুলোই রেখে থাকি, অনেক সময় দরকার হয়, তো হাতের কাছে এখানেই রেখেছি। আসলে ভাড়া বাসায় সবকিছু মনের মতো হয় না, এভাবে করে চলছে। আর নিজের বাসাতে তো অনেক কিছু রেখে এসেছি, রান্নাঘরের আরো জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে আসা হয়নি। আর এই রান্নাঘরটা একটু লম্বা টাইপের, এখানে একটাই মাত্র কাউন্টার টপ আছে, এজন্য একটু বেশি ঝামেলা হয়ে যায় আমার জিনিসপত্র রাখতে। আর এই কাজগুলো করতে করতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো ছোট দিনের বেলা ভাবলাম আগে কাটাকোটা করে রান্নাটা বসিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। ফ্রিজ খুলে দেখলাম ফুলকপিও ছিল, আমি ভুলে গিয়েছিলাম, তো একটু একটু কালচে দাগ পড়ে যাচ্ছে, তো ভাবলাম ফুলকপিটাও ভাজি করে ফেলি, তাহলে সকালে রুটি দিয়ে খাওয়া হবে। আবার আকিবের বাবা যেহেতু রাত্রিবেলাতেও রুটি খায়, তো ভাজিটাই বেশি আসলে ও পছন্দ করে রুটি দিয়ে খেতে, এজন্য আমি ফুলকপিটা এখন আলু দিয়ে ভাজি করে নিব। আমার যখন সতেরো বছর আট মাস বয়স তখন আমার বিয়ে হয়, মানে আঠারো বছর হয়নি আর কি, সে সময় আমার বিয়ে হয়। তো অনেক কিছুই না জানতাম না, ভালো কোনটা খারাপ কোনটা, আর রান্না বান্না সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না।
আমি কখনোই রান্না বান্নার কাছেও যেতাম না। আমার মা যে কিভাবে রান্না করতো, কিভাবে কি করতো, আমি এগুলো কখনোই দেখতামও না, জানতামও না। তো আমার মা কিন্তু সব সময় আমার বাবাকে বলতো যে মেয়ে রান্না শেখে না, শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে এক গাদা কথা শুনতে হবে যে মেয়ে রান্না পারে না। তো আমার বাবা সব সময় একটা কথাই বলতো যে ও যখন বয়স হবে, সময় হবে, তখনও ঠিকই শিখে নেবে, তোমাকে নিয়ে এগুলো চিন্তা করা লাগবে না। তো আমার বাবা সব সময় আমার সাপোর্ট নিয়ে কথা বলতো, এখনো বলে, এখনো সব সময় আমাকে সব কিছুতেই সাপোর্ট করে। আর আমি কিন্তু বেশিরভাগ রান্নাই আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। ও কিন্তু খুব ভালো রান্না পারে মাশাআল্লাহ। ও অনেক ভালো পিঠা বানাতে পারে, রান্না বান্নাও মাশাআল্লাহ খুব বেশি ভালো পারে, আমার থেকেও ভালো পারে। মাঝে মাঝে খিচুড়ি রান্না করে, সেই খিচুড়িটা কিন্তু অনেক টেস্ট হয়। যদিও আমি তার মুখের সামনে বলি না, বলি একেবারে বাজে হয়েছে, কিন্তু সত্যি অনেক টেস্ট হয়। তো এদিকে কথা বলতে বলতে আমি দুই দিকে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কিছু কিছু রান্না আমি আমার শাশুড়ির থেকেও শিখেছি, কারণ বিয়ের পরে মা যখন রান্না করতো তখন পাশে বসে থাকতাম, দেখতাম আর কি, পেঁয়াজ কেটে দিতাম, কিন্তু রান্না কখনো করিনি, মাই করতো সব সময়। আলু কেটে দিতাম, আলুর ভাজি কেটে দিতাম, তখন দেখতাম মা কিভাবে রান্না করতো। কিন্তু আমার মায়ের কাছ থেকে আমি কোনো রান্নাই শিখিনি, কারণ মা যখন রান্না করতো তখন তো আমি গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেরিয়েছি, মা কিভাবে রান্না করছে, মা কি করছে, আমি ধারে কাছেও যেতাম না আর দেখিনি। কিন্তু এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে সবকিছুই শিখে গিয়েছি, নিজের সংসার হয়েছে, নিজের বাচ্চা কাচ্চা সামলাচ্ছি, নিজের সংসারটাকে সামলাচ্ছি, অনেক কিছুই শিখে গিয়েছি, আবার অনেক কিছু শিখছি, আগে তো কোনো কিছু জানতাম না। বাচ্চাদের জন্য মাঝে মাঝে স্পেশাল কিছু ওদের পছন্দের আইটেমগুলো রান্না করার চেষ্টা করি, যাতে করে ওরা খুশি থাকে, ভালো থাকে। আসলে মায়েদের মন সবসময় চায় আমার বাচ্চারা যেন ভালো থাকে, আর এভাবে করে চলছে এখন আমার জীবন। এটাই তো পৃথিবীর নিয়ম, এভাবেই চলবে, ওরা বড় হবে, আমরা একদিন বুড়ো হয়ে যাব। তো ওদিকে রান্না বান্না বসিয়ে আমি কিন্তু রুমটা গুছিয়ে নিয়েছিলাম, কারণ ওই রুমে আমার ছোট ছেলেটা ঘুমিয়েছিল, সেটা আর গোছানো হয়েছিল না। এর মাঝখানে আমি ওকে গোসল করিয়ে দিয়েছি, আর এখন এই যে রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, টেবিলে সবকিছু দিয়ে দিচ্ছি। কালকের মুরগির গোস্ত ছিল, সেটাও গরম করে নিয়েছি। সকালে রান্না করা ডাল সেটাও বেশ খানিকটা আছে, আর বেগুন দিয়ে তো মাছ রান্না করেছি, আর চিংড়ি মাছ দিয়ে লাউ, আর ফুলকপি আলু দিয়ে ভাজি, এই হচ্ছে আমার দুপুরে রান্না। আজকে একটু বেশি করে রান্না বান্না করেছি, কালকে কিন্তু খুব একটা বেশি করা লাগবে না। দেখা যায় একদিন একটু বেশি করে রান্না করলে সেটা কিন্তু দুই দিনও হয়ে যায়। এর মাঝে গোসল করেছি, বেশ অনেকগুলো কাপড়ই ধুয়েছি। আসলে প্রত্যেকটা দিন আমাকে কাপড় ধুতে হয়, আমি যখনই গোসলে যাই আর কি, কাপড় নিয়ে আমি বাথরুমে যাই। সেটা আর ভিডিও করা হয়নি, কারণ আকিবের বাবা ওই রুমে ঘুমিয়ে আছে আর বারান্দার গেটটা লাগানো আছে। আমি কাপড় মেলে দিইনি, কাপড়গুলো রেখে দিয়েছি, ও ঘুম থেকে ওঠার পরে মেলে দিব আর কি। আর এর মাঝে ছোট ছেলেটাকে খাইয়েছি। আসলে ওকে খাওয়াতে বসলে এক ঘন্টা চলে যায়, এইদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে, আর একবার করে মুখে দিতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। তো আমার ভাত খেতে খেতে প্রায় তিনটা উনচল্লিশ বেজে গিয়েছে আজকে।
কিছুক্ষণ শুয়েছিলাম, আসলে শুয়ে থাকা বললেও ভুল হবে, রেস্ট নিতে দেয় না। বুকের উপরে উঠে লাফালাফি শুরু করে ছোট ছেলেটা। বড়টা তো বুঝেছে যে আম্মু কষ্ট পাবে, এজন্য এখন আর সেরকমটা করে না। তো এটা হচ্ছে মাগরিবের আজানের পরে আর কি। এখানে কিছুটা পপকর্ন ভেজে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে আসলে এগুলো খাওয়া হচ্ছে না, তো সামনে তো রোজা চলে আসছে, এগুলো থেকে যাবে। অনেকগুলো ভুট্টা আছে বাসাতে, তো ভাবলাম যে একটু তাহলে বেশি করে ভেজে রাখি, ওদের বাবা রাত্রিবেলা এসে তাহলে খেতে পারবে, এজন্য একটু বেশি করে ভেজেছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বাকিগুলো বক্সে উঠিয়ে রাখবো। আর এখন আমি দুই ভাইয়ের জন্য একটু ডালপুরি ভেজে নিব, মানে দুইটা ডালপুরি ভাজবো আর কি। ওরা দুই ভাই মানে বলছে ডালপুরি খাবে। আর এগুলো আমি আগে থেকেই ফ্রিজে বানিয়ে রেখেছিলাম। আর আমি লং ভিডিও খুব একটা বেশি দেই না, কারণ লং ভিডিও দিতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিশেষ করে ভয়েস দিতে বসলে আমি তো মনে মনে ভাবি ভিডিও কেন শেষ হচ্ছে না, এত কথা বলছি এত কথা বলছি তারপরেও। তো যখন আর ভালো লাগে না কথা বলতে, তখন কিন্তু তাড়াতাড়ি কথা বলা শুরু করি, আবার মাঝে মাঝে এক নিঃশ্বাসে কথা বলতে শুরু করি। তো এখানে কিন্তু এই যে পুরি দুইটা ভেজে নিয়েছি, ওদের দুই ভাইকে দিব, আমি খাবো না কারণ আমার আবার গ্যাস্ট্রিকের সমস্যা আছে এজন্য আর কি। এখানে একটু ওদেরকে সস দিয়ে দিচ্ছি, আর এই সসটা কিন্তু আমার বাসায় বানানো, এখন অনেকগুলোই আছে, এবছরেও চলে যাবে, তারপরে আবার টমেটো উঠলে আবারও বানাবো আর কি। তো আকিব আবার বলছিল আম্মু আমার গলাটা কেমন জানি করছে, তো ওকে আদা সব ধরনের মশলা দিয়ে এখানে চা বানিয়ে দিয়েছি। আর সকালবেলা আমি বেসিনটা পরিষ্কার করতে পারিনি অন্যান্য কাজগুলো করার কারণে, এজন্য এখন সন্ধ্যার পরে ওদেরকে পড়তে বসিয়েছি, ছোট ছেলেটাকে খাইয়ে দিয়েছি, ওরা যে যার মতো করে খেলছে, আর আমি আমার কাজগুলো এক এক করে করে নিচ্ছি। আসলে মুখে যতটা সহজে কথাগুলো বলছি ততটাও কিন্তু সহজ না কাজগুলো করা। আসলে ছোট ছেলেটা একটু পর পর এসে ঘ্যান ঘ্যান করে কোলে ওঠার জন্য, তো কখনো ওকে কোলে নিয়ে কাজ করি, আবার কখনো পাশে বসিয়ে রেখে কাজ করি। রাতের সমস্ত কাজ শেষ করেছি, কিন্তু খাবার দাবারের থালা বাসন এখনো ধোয়া হয়নি, সেগুলো ধুবো। আগে আমি ঘরটা মুছে নিচ্ছি কারণ ওদের বাবা চলে আসবে। ভাবলাম এর আগে আমি পুরো বাসাটা মুছে ফেলি, তারপরে রাতের থালা বাসনগুলো ধুবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কিন্তু ওর বাবার এখনো হয়নি। ওর বাবা আসলে তারপরে রুটি ভেজে দিব, তারপরে ও খাবে আর কি। এর ফাঁকে আমি ঘরটা মুছে নিচ্ছি, আর সাথে তো আমার ছোট ছেলেটা আছেই। তো সারাটা দিন কিন্তু আমি এভাবে একা হাতে কাজ করি। কোনো দিন কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আবার কোনো দিন কাজ শেষ করতে করতে আমার রাত দেড়টা দুইটা এভাবে করে বেজে যায়। তো যতই দেরি হোক না কেন আমি সমস্ত কাজ শেষ করে তারপরে ঘুমাতে যাই। এতে করে আমি মনের মধ্যে একটা অন্যরকম শান্তি পাই। তাছাড়া বাসা এলোমেলো থাকলে, রান্নাঘর নোংরা থাকলে, অপরিষ্কার থাকলে আমার কিন্তু রাতে মোটেও ঘুম আসে না, আমি শান্তি পাই না। আর এখন পুরো বাসাটা মুছে নেওয়ার পর মেঝেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে।
আর সবগুলো পাপোশ আমি জায়গা মতো বিছিয়ে নিচ্ছি। আর এভাবে করেই আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ একা হাতেই করে থাকি। নিজের এই সংসারটাকে খুব বেশি ভালোবাসি, তাই তো নিজের যত্ন না করে আমার সংসারের জিনিসপত্রগুলোর আমি প্রতিনিয়ত যত্ন করি। আর প্রত্যেকটা জিনিস অনেক কষ্টের, অনেক ধৈর্য ধরেছি, কষ্ট করেছি, তারপরেই কিন্তু শূন্য থেকে গড়া আমার এই আজকের সংসার। আমি সারাদিন শেষে যখন সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তাকাই তখন অন্যরকম একটা তৃপ্তি পাই। আর এই যে সমস্ত কাজ শেষ করতে করতে আমার রাত সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। তো এখন কিন্তু আমি রসুনগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ আজকে অনেক কিছু রান্না করেছি, কালকে খুব একটা বেশি রান্না করা লাগবে না, এই জন্য কালকে আমি রসুনের খোসা ছাড়িয়ে রাখতে পারবো, এই জন্য এটা আমি ভিজিয়ে রাখছি। আর সারা রাত ভিজিয়ে রাখলে খোসাটা কিন্তু খুব সহজে উঠে যায়। আর আকিবের বাবা কিছু শসা নিয়ে এসেছিল, সেগুলো ধুয়ে আমি এখন রেখে দিব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।